কোনো কাজ কাম নাই, শুধু খায় আর হাগে। এত বড় বড় সিং হয়েছে, যাও মাত্র দাম করে দুই হাজার টাকা।
বকরি দে, বকরি দে, দে না দে না, বকরি দে, বকরি দে।
বকরি দে নাহলে কাল্লা দে, বকরি দে নাহলে কাল্লা দে, বকরি দে নাহলে কাল্লা দে।
এ কি কাণ্ড কি কাণ্ড, বকরি নয় খাবেন ভালো কথা বুঝলাম, মাথা কি ব্রিজে লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গলা থেকে একটু ফাঁকাই ধর, ফাঁকাই ধর, গলা মালা কাটিস না, গলা মালা কাটিস না, খুব ধার, খুব ধার।
কাটা গেলে যাবি নি, এত কথা কও কেন? ছোটবেলায় স্কুল গিয়েছিলি, অঙ্ক করেছিস, ভালো হিসাব জানিস, টুকটাক হলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টুকটাক
তোর যদি এখন কাল্লা নেই তাহলে কাল্লাও নেবো, বকরিও নিয়ে যাব। আর যদি সুসম্মানে বকরি দেয় তাহলে বকরি নিয়ে যাব। কি করবি বল?
হিসেবে তো একটা আসে না, ওই তারপরে শুধু বকরি।
হ্যাঁ হ্যাঁ, সে বুদ্ধিমান লোক, সে জানে সদকা দেওয়ার সুযোগ পেয়েছে। আমি আগেই কইছিলাম গলা মালা কাটিস না, একটু ভয় দেখা।
ওস্তাদ, ওর বাড়িতে বউ আসেনি, কাল্লাটা না কেটে ফেলে দিয়ে বকরিটা নেওয়া উচিত।
হ, আমার বউয়ের কথা চিন্তা করে বকরিটা নিয়ে যাওয়া উচিত, কিন্তু আমার কথা চিন্তা না করে বকরিটা রেখে যাওয়া উচিত।
তাহলে তোর বকরি তুই দিছি, তাহলে তোর বউটা দে।
সর্দার, বালা বিপত্তি আমি কিছু দেবো না, একটু কষ্ট করে এই টিনের বাড়ির পরের বাড়িটা আমার নিয়ে যান, আর দেখিয়েন আর যেন ফিরে না আসে। আর ওই যে জ্বালাতন করে দেখিয়েন আবার নিয়ে যেতে লাগবে।
এই আর বকরিটা নেওয়া লাইন কর, আমি ওর বাড়ি যা বউটারে নিয়ে আসি।
হ্যাঁ, বকরি নিলে বউ করতে সর্দার, বকরি নিলে বউ থুয়ে যান।
আর হইল না, আমার শুভ কাজে বাধা দিছে। এই কালু, আর বকরিটা ওইখানে রাখ, আর বউটারে আর অরে নিয়ে চল।
আহা, আমি পারি না, আর পারি না।
আর সর্দার আমারও নিলেন, আমার বাড়ি গেলাটা নিলেন। এখানে বকরি যে জায়গায় সেই জায়গায় আছে, বকরি চুরি নিয়ে গেলে না কে দেখবে?
আবার কথা, এই কালু, আর বকরি রে, আরে আর বাড়ি আনলে সব কিছু যেটা আছে সব কিছু আজকে টাকা দিয়ে হবে, চল।
আমার যদি সবই নিয়ে যান তাহলে আমাকে নিয়ে যাওয়ার দরকার কি? আমার সব নিয়ে যান, নাহলে আপনি আমার জায়গায় আসেন।
তা ভালো না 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 না, এই কালু, আর বকরিটা নিয়ে চল।
তা নেন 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 সর্দার, বকরিটাই নেন, আমার ছেড়ে দেন।
No, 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 no.